আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ডিগ্রি তৃতীয় বর্ষ যারা আছো তাদের আগামী পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ পরীক্ষা। তো ইংরেজি পরীক্ষায় তুমি কিভাবে প্রশ্নের উত্তরগুলো লিখবে সেটা নিয়ে আজকে হাজির হয়েছি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ডিগ্রি তৃতীয় বর্ষ ইংরেজি সাজেশন ও উত্তর পিডিএফ মাত্র দুইশো টাকায় নিতে zero one eight five zero double seven four nine five nine WhatsApp নম্বরে এস এম এস দাও। ওকে, মাত্র একদিনে এই সাজেশনটা তুমি শেষ করে ফেলতে পারবে এবং এই সাজেশনে যে টেকনিকগুলো দেওয়া আছে সেই টেকনিক অবলম্বন করে তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। তো চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। তো দেখো, answer to the question number one. তো এক নাম্বার কোশ্চেনে তোমার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তো এই জন্য তুমি লিখবা answer to the question number one, ব্র্যাকেটে দিবা এ। এরপরে তোমাকে এখানে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে চারটা প্যাসেজ রিলেটেড চারটা কোশ্চেন থাকবে, সেই চারটা কোশ্চেন তোমাকে লিখতে হবে। তো এখানে তুমি জাস্ট শুধু উত্তরগুলো লিখবা। তো ওয়ান, টু, তারপর থ্রি, এরপরে ফোর, এগুলো এরকম করে লেখা তুমি জাস্ট উত্তরগুলো লিখবা। এখানে কোনো প্রশ্ন তোমাকে তুলতে হবে না, জাস্ট শুধু তুমি উত্তরগুলো লিখে দিবা তাহলে চলবে, ঠিক আছে। এরপর দেখো answer to the question number one, ওয়ানের বি পার্ট, বি পার্টে আসে ওয়ার্ড মিনিং এবং বাক্য তৈরি। তো এখানে যেমন দেওয়া আছে উইন, উইন এর আরেকটা মিনিং কি ভিক্টোরি। এরপর তুমি ক্লোন দিবা, এরকম ক্লোন দেওয়ার পরে কি লিখবা, বাক্যটা বসায় দিবা। এরকম করে তোমাকে ছয়টা বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে। ওকে, এরপরে আসি answer to the question number টুতে। Answer to the question number টুতে কি আসবে, চেঞ্জিং ওয়ার্ড। এখান থেকে দুই নাম্বার কোশ্চেন থেকে তোমার গ্রামারটা শুরু হলো। তো যে পাঁচটা গ্রামার তুমি সবচেয়ে ভালো পড়বা, আটটা গ্রামার টপিক থাকবে। এই আটটা থেকে যে কোনো পাঁচটা, যে পাঁচটা তুমি সবচেয়ে ভালো পারবা সেই পাঁচটা তুমি অ্যান্সার করবা, ঠিক আছে। ওকে, যেমন এখানে changing word answer to the question number টুতে আসে, তাহলে তুমি লিখবা কি answer to the question number two. এখানে মেইনটেন্স এই শব্দটাকে বলা হয়েছে নাউন করার জন্য, তো মেইনটেনের নাউন হচ্ছে মেইনটেন্স। এরপরে কোলন দিবা, কোলন দিয়া তুমি কি লিখবা, বাক্যটা লিখে দিবা। যেমন বাক্যটা কি লিখছে এখানে, family maintenance is a hard work. তো আগে যে কোশ্চেনটা দেখাইলাম সেখানে যে ওয়ার্ডটা স্যাররা দিয়ে দিয়েছিল ওই ওয়ার্ডটা বাক্য তৈরি করতে হয়েছে, কিন্তু এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে কি করতে হবে, যে ওয়ার্ডটা চেঞ্জ হয়েছে অর্থাৎ মেইনটেনের নাউন হচ্ছে মেইনটেন্স, তো এই মেইনটেন্স দিয়ে তোমাকে এখন কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তো এভাবে এখানে চারটা বাক্য তৈরি করবা। এরপর দেখো answer to the question number ফোরে আসি। Answer to the question number ফোরে কি আসে, রাইট ফর্ম অফ ভার্বস। এখানে শুধু জাস্ট অ্যান্সারগুলো লিখবা। যেমন এখানে দেওয়া আছে A number were, B number left, C number is, D number came, ঠিক আছে। এরপরে answer to the question number ছয় আছে ডব্লিউএইচ কোশ্চেন। তো ডব্লিউএইচ কোশ্চেন শুধু এ থেকে ডি পর্যন্ত অ্যান্সারগুলো লিখে দিবা। Why is Dinajpur famous for, where did he come from, তারপর what did she buy, how is she, শুধু অ্যান্সারগুলো লিখবা। এখানে তোমার জাস্ট অ্যান্সারগুলো লিখতে হবে, ঠিক আছে? ডব্লিউএইচ কোশ্চেনের শেষে দিয়ে কিন্তু অবশ্যই তোমাকে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। যদি প্রশ্নবোধক চিহ্ন তুমি ব্যবহার না করো, হ্যাঁ, তাহলে কিন্তু ওইটার নাম্বারটা তোমার স্যাররা কেটে দিবে, ঠিক আছে? অবশ্যই তোমাকে যেহেতু কোশ্চেন এটা ডব্লিউএইচ কোশ্চেন, শেষে অবশ্যই তোমাকে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। ওকে ওকে পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে answer to the question number seven. এখানে এ থেকে ডি পর্যন্ত অ্যান্সারগুলো লিখে দিবা, ঠিক আছে? এখানে দেওয়া আছে he does not know how to swim, every mother loves her child, to tell a lie is a great sin, I think that he did it. তো জাস্ট অ্যান্সারগুলো লিখতে হবে, ঠিক আছে? Answer to the question number এইটে আসি। Answer to the question number এইটে কি আসে? পাংচুয়েশন আসে। পাংচুয়েশন প্রশ্নপত্র সম্পূর্ণই তোমাকে তুলতে হবে। প্রশ্নপত্র সম্পূর্ণ তুলবা এবং এইখানে যেখানে তোমার বড় হাতের বর্ণ ব্যবহার করার প্রয়োজন সেখানে বড় হাতের বর্ণ ব্যবহার করবা। আর যেখানে তোমার পাংচুয়েশনগুলো অর্থাৎ কমা, তারপর ফুল স্টপ, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময়বোধক চিহ্ন এগুলো প্রয়োজন হয় সেগুলো বসায় দিবা। যেখানে ইনভার্টেড কমা প্রয়োজন হয় সেখানে এটা বসায় দিবা, ঠিক আছে? এরপরে আসি রাইটিং পার্টে। Answer to the question number টেনে টেনে আসবে প্যারাগ্রাফ। হ্যাঁ, যেমন আসলো ফুড অ্যাডাল্টারেশন, তো ফুড অ্যাডাল্টারেশন কথাটা লিখে নিবা। লিখে নেওয়ার পরে যে প্যারাগ্রাফ সেই প্যারাগ্রাফটা এভাবে লিখে দিবা, ঠিক আছে? প্যারাগ্রাফটা জাস্ট এভাবে লিখে দিলা, ওকে। আচ্ছা, এরপরে পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে answer to the question number twelve. Answer to the question number টুয়েলভে কি আসে? লেটার আসে। তো লেটারের জন্য তোমাকে প্রথমত ডেট দিতে হবে। তুমি প্রথমত ডেটটা দিয়ে দিবা, যেমন twenty five November twenty twenty four. এখানে তোমাদের পরীক্ষা যেহেতু পঁচিশে নভেম্বর, সেই জন্য আমি এখানে এই ডেটটাই লিখছি, অর্থাৎ পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ এই ডেটটা দিবা। এরপরে তুমি তোমার অ্যাড্রেসটা বসায় দিবা, তারপরে যাকে লিখতেছো তাকে ডিয়ার বলে সম্বোধন করবা। এরপরে নিয়ম অনুযায়ী লেটারটা লিখবা, ঠিক আছে? তো লেটারটা লেখার পরে অবশ্যই তোমাকে একটা কি এরকম করে একটা খাম এঁকে দিতে হবে। হ্যাঁ, খামের দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে বাম পাশে একটা অংশ আর একটা হচ্ছে ডান পাশে একটা অংশ। বাম পাশে হবে ফ্রম, এখানে তোমার নেম দিবা, তারপর ফাদার্স নেম দিবা, তারপর তোমার অ্যাড্রেসটা বসায় দিবা। আবার ডান পাশে তুমি কি লিখবা, এই সাইডে স্ট্যাম্প কথাটা লিখে দিবা, স্ট্যাম্প। তারপর এখানে কি লিখবা, টু লিখবা। এবং এখানে তোমার তুমি যাকে লিখতেছো সেটা হতে পারে তোমার বন্ধু অথবা হতে পারে তোমার ছোট ভাই। তুমি কি করবা যে তার নামটা বসায় দিবা, তারপরে ফাদার্স নেম বসায় দিবা, এরপরে তার অ্যাড্রেসটা বসায় দিবা, ঠিক আছে? অ্যাড্রেস দুইটা আলাদা রাখবা অবশ্যই।
এরপরে পরবর্তী টপিকে যাই। পরবর্তী টপিকটা কি? Answer to the question number thirteen. Answer to the question number থার্টিনে কি আসে? এখানে অ্যাপ্লিকেশন আসে। তো এখানে তুমি প্রথমত ডেট দিয়ে দিবা। ডেট হচ্ছে twenty five November twenty twenty four, হ্যাঁ, অর্থাৎ পঁচিশে নভেম্বর এই ডেটটা দিবা। তারপর তুমি কি করবা? তারপরে হচ্ছে যে তুমি এটা যার কাছে লিখতে বলা হচ্ছে, প্রিন্সিপালের কাছে লিখতে বলে, ডিসির কাছে লিখতে বলতে পারে, তারপর চেয়ারম্যানের কাছে লিখতে বলতে পারে, যার কাছে লিখতে বলো তার নামটা বসায় দিবা, দি প্রিন্সিপাল। হ্যাঁ, প্রিন্সিপালের কাছে লিখতে বলে দি প্রিন্সিপাল। হ্যাঁ, এরপরে চেয়ারম্যানের কাছে লিখতে বলে দি চেয়ারম্যান। এরপরে তুমি নিচে যা কি করবা, যেহেতু প্রিন্সিপালের কাছে লিখতে বলছে তাহলে তুমি অবশ্যই কলেজের নামটা দিয়ে দিবা, জেলার নামটা দিয়ে দিবা। এরপর সাবজেক্ট লিখবা অ্যাপ্লিকেশন ফর, হ্যাঁ, যে অ্যাপ্লিকেশনটা আসছে ওই অ্যাপ্লিকেশন নামটা বসায় দিবা। এরপর নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশনটা জাস্ট এভাবে লিখে দিবা, ঠিক আছে? নিয়ম অনুযায়ী যেভাবে আছে, যেভাবে হয় সেইভাবে তুমি জাস্ট লিখে দিবা। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা চলে যাব পরবর্তী যে টপিকটা আছে সেই টপিকটা হচ্ছে কি answer to the question number sixteen, মানে ষোলো, answer to the question number sixteen. তো এখানে কি আসে? ডায়ালগ আসে, ডায়ালগ। তো a dialogue between myself and my friend about, এই অ্যাবাউটের পরে তুমি কি লিখবা? যে ডায়লগটা আসছে সেই ডায়লগটা নাম বসায় দিবা, যে ডায়লগটা আসছে সেই ডায়লগটার নাম বসায় দিবা। এরপরে নিয়ম অনুযায়ী ডায়লগ, ডায়লগের যে ফরম্যাট, এই ফরম্যাট অনুযায়ী তুমি জাস্ট ওই ডায়লগটা বসায় দিলা। এরপরে পরবর্তী ফাইনালি যে টপিকটা আছে সেটা হচ্ছে কি পোস্টার রাইটিং, ঠিক আছে? Poster writing, answer to the question number seventeen, poster writing. Poster রাইটিংয়ের জন্য এরকম করে তুমি একটা বক্স এঁকে নিবা, আগে এরকম করে বক্স এঁকে নিবা, তারপরে এই ফরম্যাটটা তোমাকে বসায় দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে এইখানে যে টপিকগুলো দিছি, তুমি যদি এই টপিকগুলাই পরীক্ষার জন্য বাছাই করো, তুমি এই টপিকগুলো যদি পরীক্ষায় অ্যান্সার করো, অ্যান্সারটা করো, তাহলে অবশ্যই তুমি পরীক্ষায় ভালো একটা মার্কস চলে আসবে। খাতার মধ্যে যদি প্রেজেন্টেশনটা সুন্দর হয় তাহলে তুমি নাম্বারটা ভালো পাবা, মার্কসটা ভালো পাবা। আর খাতার মধ্যে যদি প্রেজেন্টেশন ভালো না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে মার্কস আসবে না। আমি রাইটিং পার্ট যেই টপিকগুলো দিচ্ছি, তুমি ইচ্ছা করলে এই টপিকগুলো পরীক্ষায় অ্যান্সার করতে পারো। হ্যাঁ, এরপরে গ্রামার যে টপিকগুলোর কথা বলছি সেই টপিকগুলো অ্যান্সার করতে পারো। আর প্যাসেজ তো অবশ্যই অ্যান্সার করতেই হবে, যদি তুমি এই প্যাসেজ থেকে নাম্বার পাইতে চাও তাহলে সেক্ষেত্রে করতে হবে। তবে গ্রামার তোমার চয়েসের একটা ব্যাপার আছে, গ্রামার আটটা টপিক থেকে যে কোনো পাঁচটা টপিক তুমি দিতে পারবা, আবার রাইটিং পার্ট আটটা টপিক থেকে পাঁচটা টপিক দিতে পারবা। হ্যাঁ, তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুস্থ থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।